Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। কি হবে যখন একটি vampire মেয়ে সাধারণ একটি ছেলের প্রেমে পড়ে যাবে? এরকমই একটি গল্প নিয়ে আজ আপনাদের সামনে হাজির হলাম। আশা করি গল্পটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ড্রামার শুরুতেই আমরা একটি মেয়েকে দেখতে পাই দরজায় নক করছিল, যার নাম ছিল লিংজি। সে তার বড় বোনকে ঘুম থেকে ওঠানোর জন্য এসেছিল, তবে রুমের ভিতর তার বোনকে খুঁজে না পেয়ে সে চিৎকার করে ওঠে আর বলে ওঠে, বোন তো পালিয়ে গিয়েছে। সিনটি এখানে কাট করে আমরা দুইটি মেয়েকে দেখতে পাই যে কিনা একজন সেলিব্রিটির সাথে পিকচার উঠাচ্ছিল আর তারা মনে মনে ভাবছিল তাদের জীবন কতটাই সুন্দর। তখন আমাদের সিয়া নামের একটি মেয়েকে দেখানো হয় যে কিনা ওই রাস্তা দিয়েই হাঁটছিল। মেয়ে দুইটা সিয়াকে দেখে অবাক হয়ে যায়, কারণ সে দেখতে অনেক সুন্দরী ছিল। তারা দুইজন কথা বলে যে মেয়েটা অনেক সুন্দর, হয়তো সে নায়িকা। এইসব নিয়ে তারা যখন কথাই বলছিল তখন সিয়া তাদের সামনে আসে আর তাদেরকে বলে, তোমরা আমাকে নিয়ে ভুল চিন্তা করছো, আমি উল্টাপাল্টা কোনো খাবার খাই না, আমি আসলে রক্ত খাই না, আমি vampire ঠিক আছে, তবে রক্ত খাই না, এখনকার কোনো ভ্যাম্পায়ারই রক্ত পান করে না। চুল পড়া আমাদের নিত্যদিনের সমস্যা, এটা শুধু আমার আপনার নয়, মোটামুটি সবারই বলতে পারেন। তবে বিভিন্ন কারণে চুল পড়ে থাকে। চুল পড়ার সমাধান আমরা সবাই খুঁজি, তবে আমি বলবো আমার এই এসপি হেয়ার অয়েলটা আপনারা একবার ইউজ করে দেখতে পারেন, এটা খুবই বিশ্বস্ত। যেহেতু আপনারা আমাকে বিশ্বাস করেন তাহলে আমার এই হেয়ার অয়েলটি একবার ইউজ করে দেখতে পারেন। আমি আপনাদেরকে বলবো আগে হেয়ার অয়েলটি ব্যবহার করুন, তারপর না হয় আমার কথায় বিশ্বাস করবেন। একবার হলেও ব্যবহার করে দেখুন, অনেক সাশ্রয়ী। আমি আপনাদের জন্য 200 মিলি হেয়ার অয়েল মাত্র 360 টাকা দিয়েই দিচ্ছি। আপনারা চাইলেই হেয়ার অয়েলটি অর্ডার করতে পারবেন spshop.com থেকে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে নিন। আমাদেরকে নিয়ে তোমরা মানুষ ভুল ধারণা সৃষ্টি করো। এখানে দুইটা মেয়ে অবাক হয়ে যায়, কারণ তারা কখনোই মেয়েটিকে vampire বলেনি, তবে সিয়া নিজেকে vampire বলে দাবি করছিল। তখন মেয়ে দুজন তাকে পাগল বলে এখান থেকে চলে যেতে চায়। তখন সিয়া বলে, আমি কি এমন বললাম? আমি vampire, তোমরা বিশ্বাস করো বা নাই করো, আমি একজন vampire, আমি বারবার এই কথাই বলবো আর বলতে চাই। তারপর সিয়া লাইব্রেরিতে চলে আসে। লাইব্রেরিতে এসে vampire রিলেটেড কিছু বই খুঁজতে শুরু করে আর সে আমাদেরকে এটাও বলে, মানুষ vampire বলতেই ভয়ানক কিছু চিন্তা করে, আসলে আমরা তো তেমন দেখতে নই, আপনারা তো এটাই দেখছেন আমি মানুষের মতো দেখতে, কিন্তু কেন আমাদের মানুষ মনে করে আমরা অনেক ভয়ানক দেখতে? আমরা আসলে মানুষের মতোই, আমরা মানুষের মতো জন্মগ্রহণ করি, আবার মানুষের মতোই মারা যাই। যারা বলে vampire অমর, তারা ভুল একটি কথা বলে। vampire কখনোই অমর হতে পারে না। তবে আমাদের একটি কাজ করতে হয়, অন্য মানুষকে টাচ করে তার বয়সটি আমাদের নিতে হয়। এটা করতে সময় আমার কখনোই প্রবলেম হয়নি, কারণ আমি দেখতে অনেক সুন্দর। সবার সামনে সে নিজেকে ইন্ট্রোডিউস করিয়ে দেয়, আমি হচ্ছি সিয়া, আমি একজন সুন্দরী vampire. তারপর সে চলে যায় বইটির টাকা দিতে। বইটি যে সে কিনলো এটা যখন তাকে বলে, তখন লোকটি বলে, আরে ম্যাম, আপনাকে সাইন করতে হবে।
তখন সে বলে, সরি, আমি এখন অটোগ্রাফ দেওয়ার মুডে নেই, তাই আমি তোমাকে অটোগ্রাফ দিতে পারবো না। মানছি আমি অনেক সুন্দরী, তাছাড়াও আমি অনেক বড় নায়িকা, তাই কি আমাকে অটোগ্রাফ বারবার দিয়ে ঘুরতে হবে? তখন ওই লোকটি বলে, আপনাকে অটোগ্রাফ দিতে কে বলেছে? আমি আপনার সিগনেচার করার কথা বলেছি, এখানে আপনার সিগনেচার প্রয়োজন, আপনি যে এই বইটি নেবেন এই জন্য। তারপর সিয়া লাইব্রেরি থেকে বেরিয়ে আসে। সিয়া বই নিয়ে লাইব্রেরি থেকে বেরিয়ে আসে। তখনই একটি ছেলে তার সামনে দিয়ে যায় আর ছেলেটির সাথে ধাক্কা লেগে তার অনেক বই পড়ে যায়। সিয়া কী করবে কিছুই বুঝতে পারে না। এখানে দুইজনই দুইজনকে কখনোই চিনে না বা তাদের আর কখনোই দেখা হয়নি, আর এই প্রথমেই তাদের দেখা হয়েছিল। ছেলেটির নাম হচ্ছে জিয়াং, সেই আমাদের এই ড্রামার নায়ক। তখন সে বলে, আমার বইগুলোতে হাত দিবে না। তারপরও সিয়া বইগুলো ওঠানোর জন্য হাত দেয়। তাদের দুজনের হাত টাচ হয়। এখানে শ্রেয়া তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এখানে তাদের মধ্যে কিছুটা রোমান্টিক সিন তৈরি হলেও জিয়ান এটা তৈরি হতে দেয় না। সে তার হাত সরিয়ে ফেলে আর নিজের বইগুলো উঠিয়ে এখান থেকে যেতে শুরু করে। তবে শ্রেয়া তার হাতের দিকেই তাকিয়ে থাকে, মনে মনে ভাবে তার টেস্ট অনেক ভালো আর আমি অনেক এনার্জি ফিল করছি, তার মানে তাকে টাচ করলে আমার এনার্জি আরও বেড়ে যাবে। এখানে আমরা একটা জিনিস ক্লিয়ার হয়ে যাই যে vampire যদি কোনো মানুষকে টাচ করে তাদের এনার্জি বেড়ে যায়। এইভাবেই তারা মানুষকে টাচ করে তাদের এনার্জিগুলো নিয়ে ফেলে। এর মাধ্যমে তারা অনেক টাইম বাঁচতে পারে বা তারা এনার্জেটিক ফিল করে। এই জন্য শ্রেয়া তার পিছু করতে শুরু করে আর বারবার বলে, তোমাকে আমি কিছুক্ষণ টাচ করে থাকতে চাই, কারণ তোমাকে টাচ করলে ভালো ফিলিং আসে। তখনই সে তার কাছ থেকে ধাক্কা খেয়ে বসে। তখন তাকে জিয়ান বলে, আমি তো ভালোই বুঝেছিলাম যে তুমি একজন স্টকার, যে কিনা এতদিন যাবৎ আমাকে স্টক করছো, কখনো নিজের ফুলের টব ফেলে দিচ্ছ, কখনো এইসব করে উল্টাপাল্টা কাজ করছো। তোমার কি মনে হয় এইভাবে তুমি আমাকে স্টক করে পার পেয়ে যাবে? তখন শ্রেয়া বলে, কে বলেছে আমি আপনাকে স্টক করছি? আমি আপনাকে স্টক করছি না, আপনি এটা ভুল ভাবছেন। আপনার টেস্ট আমার অনেক ভালো লেগেছে, তাই আমি আপনাকে কিছুক্ষণ টাচ করে থাকতে চাই। তখন জিয়ান তার কথা কিছুই বুঝতে পারে না। সে বলে, এটা কোন ধরনের কথা? আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি তুমি একজন স্টকার। শ্রেয়া তাকে বোঝানোর অনেক চেষ্টা করে সে কোনো স্টকার নয়, তবে জিয়ান কোনোভাবেই মানতে নারাজ। তখন সে তাকে বলে যে আমি আসলেই স্টকার নই, আপনি বিশ্বাস করার চেষ্টা করুন, আর আমি আপনাকে এই প্রথমবার দেখেছি। আপনার হাত টাচ করার পর আমার অনেক ভালো ফিলিং হয়েছে, তাই মনে মনে ভাবছিলাম আপনার হাতটি আবার ধরবো, তবে আপনি তো এখানে ঘটনাকে পুরো উল্টেই দিয়েছেন।
তবে জিয়ান কোনোভাবেই কোনো কিছু মানতে চায় না। সে বলে, আমি তোমাকে স্টকার হিসাবে চিহ্নিত করলাম আর সব সময় তোমাকে স্টকারই ডাকবো, আমাকে কখনো তুমি পরিবর্তন করতে পারবে না। তখন শিয়ার অনেক রাগ হয় আর সে এখান থেকে পালিয়ে যায়। বাসায় যাওয়ার পর সে অনেক চুপি চুপি তার বাসায় প্রবেশ করে, তবে তার বোন আর মা তাকে দেখে ফেলে।
তখন শ্রেয়ার মা বলে, আমার মেয়েটার কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না। শ্রেয়ার বোন বলে, মা ওর কিছুই হয়নি, ও বাসা থেকে পালানোর চিন্তা কখনোই করবে না, সে শুধু তার মতো করেই চলতে চায়। শ্রেয়ার মা বলে, এই জন্যই তো আমার এত টেনশন হয় ওর জন্য, তুই তোর বোনকে যদি দেখে না রাখিস তাহলে বল আমি কি করব।
তখন শ্রেয়ার বোন বলে যে আমি সবসময় তাকে দেখে রাখবো,
এই বিষয়গুলো নিয়ে তোমাকে একদমই চিন্তা করতে হবে না মা। তারপর শ্রেয়া আমাদেরকে তার ফ্যামিলির সাথে পরিচয় করিয়ে দেয়, বলে আমার একটি ছোট ভাই আর বড় বোন আছে, তাছাড়াও আমাকে ভালোবাসার মতো আমার একটি মাও রয়েছে, কিন্তু আমার সবচেয়ে বড় প্রবলেম আমার বাবা। সে অনেক বৃদ্ধ vampire, সে একটি ঘোড়ার ফার্ম চালায়, তবে তার অনেক রুলস রয়েছে। রুলসগুলো কিছুটা এমন, যখন আমরা ঘোড়াতে মানুষকে চড়াবো তখন তাদেরকে টাচ করার মাধ্যমে যেই এনার্জিটা পাবো ওই এনার্জি দিয়েই আমাদের সারাদিন কাটাতে হবে। এই অল্প এনার্জি দিয়ে কিভাবে আমরা সারাদিন কাটাবো? তারপর আমরা পুরো ফ্যামিলিকে একসাথে বসে থাকতে দেখি। বাবা তাদেরকে জিজ্ঞাসা করে, আজ তোমরা কে কতটুকু এনার্জি নিয়েছো আমাকে বলো। শ্রেয়া এখানে বলে, আমি বাইরে যেতে চাই, আমি টেস্টি টেস্টি খাবার খেতে চাই, আমি এইভাবে বেঁচে থাকতে পারবো না। শ্রেয়ার বাবা তাকে ধমকি দিয়ে বলে, এটা কখনোই সম্ভব না, তুমি কি চাও আমাদের পরিচয় পুরো দুনিয়ার সামনে চলে আসুক? বেশি বাড়াবাড়ি করলে এমনটাই হবে, তুমি যদি এমন চাও তাহলে এখান থেকে চলে যাও, আর তোমাকে আজ থেকে মাটিতে ঘুমাতে হবে। এই সাজা দিয়ে বাবা এখান থেকে চলে যায়। এখানে আমরা বুঝতে পারি শ্রেয়া খুব স্বাধীনতা টাইপের মেয়ে ছিল। তারপর সে নিজের জন্য বাসা খোঁজার জন্য চলে যায়। সে অনেক সুন্দর একটি বাসা পেয়েও যায়। বাসাটি তার পছন্দ হয়, তাই সে বাসাটি কিনে নেয়। যে বাসাটি তাকে কিনে দিয়েছিল লোকটি বলে, আপনার যদি কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই ডাকবেন ম্যাম, এখন আমি আসছি। এই কথা বলে লোকটি চলে যায়। তারপর শ্রেয়া অনেক বেশি খুশি হয়, কারণ অনেক দিন যাবৎ তার স্বপ্ন ছিল নিজের একটি বাড়ি হবে যেখানে সে নিজে স্বাধীনভাবে বাঁচতে পারবে। তাই সে ফেসবুকে একটি পোস্ট করে দেয় যে আমি আমার নিজের মতো বাঁচতে চাই আর নতুন বাসাও নিয়েছি, এই সব লিখছিল। আর আমি আজ অনেক টেস্টি খাবার খাবো। আর খাবারের কথা চিন্তা করেই সে কার কথা চিন্তা করছিল আপনাদের তো মাথায় আসার কথা, তাই না? যখন সে তার কথাই চিন্তা করছিল তখন তার স্টকার নামটি মাথায় চলে আসে, কারণ তাকে স্টকার ডেকেছিল সে। তারপর সে জিয়ানকে উদ্দেশ্য করে ফেসবুকে একটি পোস্ট করে, যেখানে সে লিখে কিছু লোক আমাকে মনে করছে আমি নাকি স্টকার। তারপর তার কাছে একটি কল আসে। কল রিসিভ করার পর তার সাথে একটি ছেলে কথা বলে। ছেলেটি তার বেস্ট ফ্রেন্ড ছিল। তাকে জিজ্ঞাসা করে কেমন আছিস, তুই কোথায় বাসা নিয়েছিস, আমাকে একটু লোকেশন বল। তখন সে বলে আমি লোকেশন বলতে পারবো না, আমি জানি তুই আমার লোকেশন সবাইকে বলে দিবি, তাই তোকে কিছু বলবো না, আমার ফ্যামিলি তোকে এইসব করতে বলেছে তাই না? তখন আমরা ছেলেটির নাম জানতে পারি, তার নাম ছিল সিম্বা। সিম্বা মূলত একজন অ্যাক্টর ছিল আর সে এই ড্রামার লিড ক্যারেক্টারও আপনারা বলতে পারেন, কারণ সামনে গিয়ে তার কিছু আরও ক্যারেক্টার আমরা দেখতে পারবো।
তারপর সে সিম্বাকে তার বাসার অ্যাড্রেস দিয়ে দেয়। এদিকে আমরা জিয়ানকে দেখতে পাই, যে কিনা অনেক বড় একটি বই রাইটার ছিল। তার বই অনেক ফেমাস ছিল। সে যখন তার অফিসে আসে তখন তার বস তাকে বলে, তোমার প্রত্যেকটি বই অনেক ভালো সেল হচ্ছে, তাই আমরা তোমার একটি বই মুভি রাইটারদেরও দিয়েছি, তারা এখান থেকে হয়তো মুভি তৈরি করতে পারে। এক কাজ করতে পারো, আজ একটি মিটিং আছে, এখানে তুমি সবার সামনে আসতে পারো, সবাই তোমাকে দেখতে চায়। তখন জিয়ান বলে, না স্যার, আমি কারোর সামনে আসতে পারবো না, এটা আমি আপনাকে অনেক আগেই বলেছি। তখন সে বলে, আচ্ছা তুমি কারো সামনে আসতে পারবে না, না এসো, তবে তুমি এটা তো করতে পারো, তোমার নামটা আমরা সবার সামনে এনে দেই। তাছাড়াও তোমার বইগুলো যে সেল করা হয় এটার টাকা কোথায় যায়, অর্ধেক টাকা যে তুমি চ্যারিটিতে দান করো, এটাও তুমি সবার সামনে বলতে পারো। জিয়ান সব কিছুতেই না করে দেয়। তখন আর বস কিছু বলতে পারে না। এদিকে শ্রেয়াকে দেখানো হয়, তার বাসায় কিছুক্ষণ পর পরই পার্সেল আসছিল। পার্সেলগুলো পেয়ে সে অনেক বিরক্ত হয়ে যায়। লাস্টলি যখন অন্য কেউ আসে তখন সে তাকেও পার্সেল মনে করে জিজ্ঞাসা করে কোথায় সাইন করতে পারবে। তবে এটা কোনো ডেলিভারি ম্যান না, নিংসি ছিল, যেটা কিনা শিয়ার বড় বোন। শিয়া তখন তার বোনকে দেখে লিংসি বলে সম্বোধন করলে তার বোন বলে বড় বোন বলে সম্বোধন করো। তাছাড়াও বাসাটি অনেক সুন্দর। তখন শিয়া বলে যে আমি খুব ভালো করেই জানি আমার বন্ধু তোমাকে অ্যাড্রেস দিয়েছে, তাকে কিছু বললেই তার পেটে কোনো কথা থাকে না, সে ছাড়া আর কেউ জানে না আমি এখানে শিফট হয়েছি। লিংসি বলে, এইসব বাদ দাও, আমি যার কাছ থেকেই শুনেছি। এখন কথা হচ্ছে কিছুদিন যাবৎ তুমি কখনোই আর বাসায় যেতে পারবে না, কারণ বাবা তোমার উপর অনেক বেশি রেগে আছে, সে তোমাকে পেলে তোমার পা ভেঙে দিবে। তখন শ্রেয়া বলে যে আমি কি ভালো কিছু খাবার খেতে পারি না, বাবা কেন আমার সাথে সবসময় এমনটা করে? তখন তার বোন বলে যে তুমি ভালো খাবার খেতে পারো, কিন্তু আমাদের যেহেতু এটা নিষেধ আছে, তাই তুমি আজকের পর থেকে কাউকে টাচ করবে না। তখন শ্রেয়া এসব মানতে চায় না, তবে লিংসি তাকে অনেক বোঝানোর চেষ্টা করে। সে বলে যে আমি তোমাকে লাস্টবার ওয়ার্নিং দিয়ে চলে যাচ্ছি, তুমি যদি আমার কথা না শোনো তাহলে তো আমার কিছু করার নেই, তবে আমাকে যা বলার জন্য বলা হয়েছে আমি সব বলে গেলাম, তুমি তোমার মতো করে চলাফেরা করো। কথা বলে তার বোন এখান থেকে চলে যায়। শ্রেয়া তারপর তার পার্সেলগুলো ওপেন করতে শুরু করে। পার্সেল ওপেন করার সময় সে দেখতে পায় তার কাছে অন্য একটি জায়গার পার্সেল চলে এসেছে, হয়তো রুম নাম্বার বলে তাকে দিয়ে গিয়েছে। তারপর সে ওই ঠিকানায় চলে যায় আর গিয়ে অনেকবার দরজায় নক করে, তবে কেন জানি না কেউ তাকে দরজা খুলে দেয় না। শেষ পর্যন্ত সে কী করবে কিছুই বুঝতে পারছিল না, তাই সিসি ক্যামেরার দিকে তাকিয়ে বলে, আপনার একটি পার্সেল এসেছে, আর পার্সেলটি আমি আপনাকে দেওয়ার জন্য এসেছি, আমি আপনার পাশের ফ্ল্যাটে থাকি, আপনি চাইলে আমার কাছ থেকে পার্সেল রিসিভ করতে পারেন। এখানে আমরা দেখতে পাই এটা তো জিয়ানের বাসা ছিল। সে তাকে বলে, স্টকার, তুমি আমাকে আবারও ফলো করে চলে এসেছো। শ্রেয়া তার কণ্ঠ বুঝতে পারে আর তার মনে পড়ে যায় সকালের কথা। তখন সে মনে মনে ভাবে, আমাকে আবারও এই ছেলেটা স্টকার বলল। তখন সে বলে, আমি কোনো স্টকার নই। তবে জিয়ান তো তার কথা কোনোভাবেই মানতে চায় না। সে বলে, আমি খুব ভালো করেই জানি তুমি স্টকার, তাই তুমি আমাকে ফলো করতে করতে এখানে এসেছো।
তখন সে বলে, আরে তোমার এটা ভুল ধারণা, আমি সকালেই আজ শিফট হয়েছি, আর আজ সকালে তোমাকে যা যা উল্টাপাল্টা কথা বলেছি এগুলো তুমি মন থেকে বাদ দিয়ে দাও। তাছাড়াও আমাকে তোমার স্টক করার কোনো কারণ নেই, তাহলে আমি তোমাকে কেন স্টক করব? তারপর সে ওই পার্সেলটিতে নাম টাম সব কিছু দেখিয়ে দেয়, যেটা দেখো তোমার পার্সেল। সিসি ক্যামেরায় সে ভালো করে লক্ষ্য করে দেখতে পায় আসলে এটা তার পার্সেল। তখন শ্রেয়া তাকে বলে, আচ্ছা তুমি কি এখন বিশ্বাস করতে পারছো আমি যেই কথা বলছি ওই কথা সত্য? তখন জিয়ান বলে, না আমি বিশ্বাস করতে পারছি না, তুমি এক কাজ করো, বাসার সামনে পার্সেলটি রেখে চলে যাও। শ্রেয়া তখন বলে, এটা কোন ধরনের অভদ্রতা, আমি তোমাকে পার্সেল দেওয়ার জন্য এসেছি আর তুমি আমার সাথে ধন্যবাদ না বলে খারাপ ব্যবহার করছো। এখানে জিয়ান শ্রেয়ার উপর রেগেছিল আর শ্রেয়া জিয়ানের উপর রেগে যায়। এর মধ্যে দিয়ে ড্রামার এই পার্টটি শেষ করে দেওয়া হয়। নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলেই আমি নেক্সট পার্ট আপলোড করে দিব।